আজ আমি তোমাদের সাথে কাতলা মাছের একটি রেসিপি শেয়ার করব। এই পদটির নাম হলো দই কাতলা। এটি বানানো যেমন সহজ, খেতেও অত্যন্ত সুস্বাদু। আর তোমরা যদি আমার ভিডিও দেখে বানাও, আশা করছি তোমরা একদমই নিরাশ হবে না। তো চলো ভিডিওটা শুরু করি। প্রথমেই এখানে আমি বেশ কয়েক পিস কাতলা মাছ নিয়ে নিলাম। এবার এর মধ্যে নুন আর একটুখানি লেবু রস দেওয়ার পরে 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দেব। এখানে কিন্তু আমি কোনো রকম লঙ্কার গুঁড়ো বা হলুদ গুঁড়ো ব্যবহার করব না। আমি এই পদটি সম্পূর্ণ সাদাভাবে বানাবো। মাছের মধ্যে নুন আর লেবু মাখিয়ে রাখার পর মশলাটা রেডি করে ফেলবো। এখানে আমি একটা পেঁয়াজ কুচো করে নিয়েছি, সাথে নিয়েছি অর্ধেক ক্যাপসিকাম। আর এখানে যেহেতু কাঁচা লঙ্কার ঝাল হবে, তাই সবাই পরিমাণটা নিজের মতো করে দিও। আমি এখানে বেশ কিছু কাঁচা লঙ্কা নিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। আর এদিকে আমি একটা গুঁড়ো মশলা গুলে রাখবো। প্রথমে নিলাম নুন, এখানে দিয়েছি আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর আদা রসুন বাটা। এটাকে আমি হালকা একটু জল দিয়ে গুলে রাখবো। এরপর যে মশলাটা আমি রেডি করছি, এটা হচ্ছে এই রান্নার মেন মশলা। এখানে নিয়েছি বেরেস্তা, ভেজানো কাজু কিশমিশ 10-12টা করে, আর সাথে দেবো এবার আমি টক দই। এখানে আমি পুরো 4 চামচ টক দই দেবো। এরপরে এটাকে ভালো করে ঘুরিয়ে নিয়ে একটা স্মুথ পেস্ট আমি রেডি করে ফেলবো। তো এখানে আমার সব রকমের মশলা রেডি করা হয়ে গেছে। তো চলো এবার চলে যাই মূল রান্নায়। নুন লেবু মাখিয়ে রাখা মাছগুলোকে এবার আমি একে একে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। এখানে কিন্তু আমি মাছগুলোকে একটু কড়া করেই ভাজবো, যেহেতু আমার বাড়ির লোকজন সবাই কড়া করে ভেজে খেতে ভালোবাসে। আর তোমরা যদি চাও তাহলে এখানে হালকা করে ফ্রাই করে নিতে পারো। এখানে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে এবার একটা একটা করে তুলে রাখবো। এবার আমি আর একটা কড়াই গরম করতে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম মাছ ভাজা তেলটা। আর এরই সাথে আমি আরও 2-3 চামচের মতো তেল অ্যাড করে দেব। তারপরে দিয়ে দেবো বেটে রাখা ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা। এটাকে হালকা ভাজা ভাজা করে নিতে হবে যতক্ষণ এর কালারটা সামান্য চেঞ্জ হয়ে যায়।
তো দেখছো কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি যে মশলাটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পরেও হালকা করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি টক দই আর বেরেস্তাটা দিয়ে দিলাম। এটাকে দেওয়ার সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখেছিলাম, যাতে টক দইটা না ফেটে যায়। এটা দেওয়ার পরে এবার হালকা হালকা করে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণটা তেলটা উপরে ভেসে উঠছে। দেখছো এখানে আমার তেলটা উপরে সম্পূর্ণ ভেসে উঠেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। এখানে মশলা কষানো আমার সম্পূর্ণ রেডি। এবার এর মধ্যে আমি হালকা উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। জলটা আমি খুবই অল্প অল্প করে দেব, যাতে গ্রেভিটা একবারই না পাতলা হয়ে যায়, কারণ গ্রেভিটা আমি খুব একটা পাতলা করব না, একটু গামাখা গামাখা হবে। এখানে জলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি মাছগুলো। মাছগুলো দিয়ে দেওয়ার পরে আমি এটাকে 10 থেকে 15 মিনিট ফুটিয়ে নেব, তাহলেই মাছের মধ্যে সমস্ত মশলা ঢুকে যাবে। যেহেতু 10 থেকে 15 মিনিট আমি ফুটিয়েছি, তার মধ্যেই ঝোলটা অনেকটা টেনে নিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার উপর থেকে চেরা কাঁচা লঙ্কা আর বেরেস্তা দিয়ে দেবো, তাহলেই রেডি হয়ে যাবে দই কাতলা। আমি এখানে কিন্তু কোনো রকম কোনো গরম মশলা ব্যবহার করছি না, তোমরা চাইলে গরম মশলা অবশ্যই ব্যবহার করতে পারো। আর রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক করবে। তো এখানে দই কাতলা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। আশা করছি তোমরা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেছো, আর দেখে থাকলে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে যেও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।